হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। সকাল সন্ধ্যা থেকে দারুণ কিছু কালেকশন দেখব। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হচ্ছে আমাদের দোকানে বিক্রি করতে করতে যেগুলো ছোট ছোট টুকরা রয়ে যায়, এগুলো কিন্তু দেখা যায় যে আমরা মাসে একবার করে দিয়ে থাকি, কথা বলছেন?
টুকরা কালেকশন,
এগুলো টুকরা আজকে অফার প্রাইসে থাকবে আর কি। এখন ভিডিওটা দেখতে থাকেন, কার কপালে কোনটা আছে জানি না। এগুলো নিতে হলে খুবই দ্রুত অর্ডার করতে হবে, তাহলে পাবেন।
মানে আজকে কিন্তু একদম টুকরা দিয়ে ভরপুর থাকছে, দ্রুত অর্ডার করতে হবে।
জি, এই যে দেখেন এই একটা কাপড়, এগুলো আপনি মোটামুটি দুই আড়াই তিন গজ পাঁচ গজ সাত গজ এরকম টুকরা। এগুলো নিতে হলে খুবই দ্রুত অর্ডার করতে হবে। এগুলো দুইশো টাকা আড়াইশো টাকা গজের কাপড়।
বহর ভাইয়া,
এগুলো আপনি সাড়ে তিন হাত বহর সবগুলাই, মানে তিন হাত প্লাস বহর আছে।
আচ্ছা আমরা একটা একটা করে ভাইয়া দেখাচ্ছি, আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন।
আর এগুলো আজকের অফার প্রাইসটা আগে আমি প্রথমেই বলে দিই, এগুলোর প্রাইস থাকবে মাত্র একশো টাকা গজে।
সবগুলো সেম দাম, অনলি একশো টাকাতে এত এত গর্জিয়াস কালেকশন।
জি, মাত্র একশো টাকা গজে। এই যে দেখেন এই হলুদ কাপড়টা দেখেন কত সুন্দর।
সবগুলোতেই তো নিচের দিকে পার করা আছে এবং উপর দিকে কাজ করা আছে।
জি, সবগুলো নিচের দিকে পার করা আছে, আর কাপড়ের কোয়ালিটি গুলো অনেক ভালো এবং উন্নত মানের।
এখানে
এই যে দেখেন,
এই যে এটা দেখেন, অনেক সুন্দর। দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
এই যে দেখেন
এই সবগুলোর কিন্তু দাম থাকছে মাত্র একশো টাকা পার গজ, একশো টাকা গজে পেয়ে যাচ্ছেন।
একশো। তাহলে এগুলো টুকরা হয়ে যাওয়ার কারণে কিন্তু প্রাইসটা এত কম। এগুলো কিন্তু দুইশো আড়াইশো টাকা গজের কাপড়। যাই যেটা নেবেন খুবই দ্রুত।
দ্রুত স্ক্রিনশট দিবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এই কাপড়টা কোথা থেকে বের হলো? এগুলো দুই দুইশো করে বিক্রি করি,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি। দেখেন পুরাটা জুড়ে কাজ করা। এগুলো কিন্তু যেটা দেখছেন ছোট, এগুলো একজন করে নিতে পারবেন। এই কারণে যে আগে দেখবেন, যে আগে অর্ডারটা কনফার্ম করবেন, সেই কিন্তু পেয়ে যাবেন।
সেই পাবে। এগুলো একটা জামার পরিমাপ আছে, যেগুলো ছোট দেখতেছেন।
হ্যাঁ, একটা জামা হয়ে যাবে, দ্রুত অর্ডার করতে হবে এই জন্য। এই যে ডলার করা দেখেন, এটা কত সুন্দর লাগছে এবং কালারটাও কিন্তু খুবই সুন্দর। একশো, যারা অনেকেই আছেন যারা ব্যবসা করেন, ব্যবসার জন্য নিতে চান, নিজেরা টেলারে কাজ করেন, তারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারেন।
এই যে এটা আড়াই গজ আছে।
এবং এগুলো না কিছু কাস্টমার আছে ভাইয়াদের পাইকার, যারা দেখা মাত্রই সবগুলোই নিয়ে নেয়, এই কারণে দ্রুত অর্ডার করবেন। কুসুম কালার, এগুলোর সাথে ম্যাচিং।
এগুলোর সঙ্গে আপনি কি ওড়না ফলস সবকিছু ম্যাচিং আছে।
আচ্ছা, এগুলোর সাথে
যারা এগুলো যে এগুলো যারা থ্রি পিস নিতে চাবেন, দেখা যাচ্ছে টুকরা এবং ফলস পায়জামা মিলাইয়া মাত্র আপনি আটশো টাকার ভিতরেই হয়ে যাবে।
জি আটশো টাকার মধ্যে হয়ে যাচ্ছে। মানে খুবই দ্রুত অর্ডার করবেন এবং এগুলো কিন্তু একদমই থাকে না। আর ভাইয়াদের কাছে কিন্তু প্রত্যেক মাসে দেখা যায় এরকম কিছু টুকরা বের হয়। কোনো পাইকার ভাইয়া বা আপু যদি যোগাযোগ রাখেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা প্রত্যেক মাসে মাসে এরকম কাপড়গুলো পেয়ে যাবেন।
রিকোয়েস্ট করে।
যারা টেলারে কাজ করেন, অনলাইনে one piece, two piece two piece বিভিন্ন ড্রেস তৈরি করে সেল করেন, তারা কিন্তু এগুলো নিতে পারেন।
এই যে দেখেন, এটা একটা সাড়ে তিনশো টাকা গজের কাপড়। কাপড়টা দেখেন, সাড়ে তিনশো টাকা গজের কাপড়। এই এগুলো আজকে দিয়ে দিচ্ছি মাত্র একশো টাকা করে।
সাড়ে তিনশো টাকা গজের কাপড়, এটাও কিন্তু থাকছে মাত্র একশো টাকা গজ, অনলি একশো টাকা গজে পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
যারা নতুন কাস্টমার তারা শুধু ডেলিভারি চার্জটা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন, আর যারা পুরাতন কাস্টমার তারা শুধু অর্ডার করলেই হবে।
মানে যারা রেগুলার অর্ডার করলে হবে, যারা নিয়মিত ভাইয়াদের কাছ থেকে কেনাকাটা করেন,
যারা আমাদের তো কাপড় নেয়, আসলে আমরা টাকা নেওয়াটা তো বড় কথা না, আমরা যাতে অনেকে টাকা না দিলে কাপড় রিসিভ করে না, বুঝছেন, এই একটা ঝামেলা।
হ্যাঁ এই জন্যই ভাইয়ারা অগ্রিম ডেলিভারি চার্জটা নেয়, যেহেতু গজ কাপড় ভাইয়াদেরকে কেটে দিতে হয়।
জি, অগ্রিম কিছু টাকা অ্যাডভান্স করে। অনলাইন কিন্তু বিশ্বাসের উপরেই, যেমন বিশ্বাসের উপরে কাপড় পাঠান, আমরা কিন্তু বিশ্বাসের উপর পাঠাই দিই।
জি, এই কারণে দ্রুত অর্ডার করতে হবে।
দেখেন কালারগুলো দেখেন এবং ডিজাইনগুলো দেখেন, এখানে কিন্তু আপনি বিশটার অধিক ডিজাইন আছে, বেশি হবে।
অনেক সুন্দর সুন্দর কালার দেখেন, বেশিই হবে, দ্রুত অর্ডার করতে হবে।
এই যে কাপড়গুলো দেখছেন, এগুলো আড়াই গজ তিন গজ।
এখানে অনেকগুলো ডিজাইন আছে, আপনারা দেখেন, এটাও একশোতে পেয়ে যাচ্ছেন।
এই যে একটা প্রজাপতি ডিজাইন আছে গোল্ডেন কালার।
মানে এই ভিডিও থেকে যেটাই নেবেন এগুলো সবই কিন্তু একশো টাকা গজে আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে কিছু মাল্টি কাপড় আছে, এগুলো আমি আপনাদের একটু দেখাই।
জাস্ট কালারগুলো দেখেন, এর পুরাটা জুড়ে কাজ করা দেখেন, নিচের দিকেও কাজ করা আছে।
জি, এগুলো বিক্রি করতে করতে দুই তিনটে কালার রয়ে গেছে, এগুলো এখন কম দামে দিছি।
একশো,
এই যে এটা একটা পিস আছে, এটা একটা জামা,
একশো, অনলি একশো। যা নেবেন মাত্র একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে ভাইয়ারা হোম ডেলিভারি দেয় এবং ডেলিভারি চার্জ ভাইয়াদের মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজ।
এটা চারটা কালার, একশো পঞ্চাশ টাকা হোম ডেলিভারি। আপনি হোম ডেলিভারি নিতে চাইলেও দিতে পারবেন
হোম একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, বাট গজটা হচ্ছে একশো।
একশো। জি, আপনি সুন্দরবন কুরিয়ার সার্ভিসও নিতে পারবেন, এসে পরিবহনেও নিতে পারবেন, আপনি সুবিধা অনুযায়ী
মানে যেভাবে আপনাদের সুবিধা, ডেলিভারি চার্জটা একরকমই থাকবে, আপনারা যে কোনোভাবে নিতে পারবেন এবং একটা ডেলিভারি চার্জ দিয়ে কিন্তু আপনারা বেশ কয়েক রকমের কাপড় নিতে পারবেন, সেই সুযোগটাও কিন্তু এখানে রয়েছে।
যত ইচ্ছা তত, সমস্যা নাই।
হ্যাঁ, মানে আলাদা আলাদা চার্জ কিন্তু দিতে হবে না, এই সুযোগটাও পেয়ে যাচ্ছেন। দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, কম দামে সেরা মানের কালেকশন। আমি ভাইয়া শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন। তাই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এত এত গর্জিয়াস কালেকশনগুলো আপনারা এত কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন, এই সবগুলো কিন্তু থাকছে খুবই কম রেট। দেখেন এত কম দামে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না।
এখানে এগুলো একটু ছোট ছোট একশো টাকা গজ বলে দেন আপা।
এই যে এগুলো অল্প করে আছে, সবই একশো, যা নেবেন সবই একশো। এই ভিডিও থেকে যেটাই নেবেন সবই কিন্তু একশো টাকা পার গজে। দেখেন অনেক সুন্দর। এটা হচ্ছে সকাল সন্ধ্যা Bastrabitan railway Alamin super market Bogura. Phone number zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।